এগুলো জন্ম নেওয়ার 2 মাস আগে কিন্তু এরা বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আমাদের ছোট্ট মিনিজুর আপডেট নিয়ে চলে আসলাম। তো দেরি না করে চলুন দেখা যায়। আমরা প্রথম এই হাঁড়ি দিয়ে শুরু করব। দেখা যাক এর ভিতরে কি আছে। ওয়াও, এর ভিতরে একটা বাচ্চা আছে, আরো হয়তো আছে, একটু দেখি। এর ভিতরে আরো একটা ছোট্ট বাচ্চা আছে, এই যে কামড় দেয়। একটা বাচ্চা, একটা বাচ্চা, এটা হচ্ছে অনেক ছোট। আর তারপরে একটা বাচ্চা। আমরা বাকি হাঁড়িগুলো দেখবো, তো চলুন দেখা যাক। সব থেকে মজার বিষয় হচ্ছে এই যে বাচ্চাগুলো, ঠিক আছে, এই বাচ্চাগুলো জন্ম নেওয়ার 2 মাস আগে কিন্তু এরা বিক্রি হয়ে গেছে। এখন আপনারা ভাবছেন যে বাচ্চাগুলো জন্ম নিয়েছে, এরা জন্মের 2 মাস আগে কিভাবে বিক্রি হয়ে গেল? এটা হলো মজার ঘটনা শোনাই। এটাতে বাচ্চা তো আরো বেশি মনে হচ্ছে, এই যে দুইটা আরো হয়তো আছে। তো বাচ্চাগুলো এটার ভিতরে মোট 3টা বাচ্চা আছে। আর বাচ্চাগুলো দেখতে দেখতে মজার ঘটনাটা বলি, সেটা হচ্ছে বিগত 6 মাস আমার খামারে একটা বাচ্চা ফুটি নাই। অনেক ডিম পারছে কিন্তু সবগুলো ডিম নষ্ট হয়ে গেছে, বাচ্চা ফুটি নাই। তো সেজন্য আমি কি ওষুধ ব্যবহার করেছি বা কি পদ্ধতির কারণে বাচ্চাগুলো ফুটেছে সে সম্পর্কে একটা ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে, দেখে ফেলবেন। তো বিগত 2 মাস আগে আমার হচ্ছে বাচ্চার অর্ডার হয় 10 জোড়া বাচ্চার। তো কোনো রকম বাচ্চা না ফোটার কারণে আমি দিতে পারি নাই। তো এই যে বাচ্চাগুলো ফুটেছে এরা সবই বিক্রি। তো আর 10 দিন পরে এরা সবাই চলে যাবে, ঠিক আছে, তার নিজ নিজ ঠিকানায় নিজ নিজ মালিকের কাছে। তো এটাই হচ্ছে ঘটনা। বিগত 6 মাস কোনো বাচ্চা ফুটে নাই। আর এর অর্ডারটা হয়েছিল আরো 2 মাস আগে, টাকা পয়সা সব নেওয়া রেডি, শুধু বাচ্চাগুলো দিতে হতো। 10 দিনের মাথায় আমরা এই বাচ্চাগুলো দিয়ে দিব। এই হাঁড়িতে আছে মোট হচ্ছে 3টা বাচ্চা, 2টা হলুদ আর একটা সবুজ। এই যে 3টা বাচ্চা। আমরা আরো হাঁড়ি চেক করবো, ঠিক আছে। বাচ্চাগুলো কামড় দেয়, এটাও অনেক হাঁড়িতে এখনো ডিম আছে। তো আমরা দেখছি এটা সম্ভবত এই বাচ্চাটা সবথেকে বড় বাচ্চা আমার জানা মতে, ও সম্ভবত। আর এরা হচ্ছে অনেক নাজুক নাজুক, ঠিক আছে। এটা তো সবসময় হাড়ির ভিতরে থাকে।
এখানে আরো একটা বাচ্চা আছে, এই যে এখানে আরো একটা হলুদ বাচ্চা আছে, এই যে হলুদ বাচ্চা। তো আমরা আরো বাকি হাঁড়িগুলো চেক করবো যে হাঁড়িগুলোর ভিতরে কি কি আছে। নিচে একটা হাঁড়ি আছে, হাঁড়িতে দুইটা ডিম আছে আর মাদি বসে আছে সাথে। এখানে এই পাশের হাঁড়িতে এটাও একটা বাচ্চা আছে। তো এবার সিজনে মনে হচ্ছে সব থেকে বেশি হলুদ বাচ্চা হচ্ছে। যে আরো একটা হলুদ, এটা একদম পিওর হলুদ, অন্য কোনো কালার হবে না, শুধু হলুদ। বাচ্চাগুলো খুব ভালো আর বাচ্চার গ্রোথ অনেক ভালো। আমি একটা ওষুধ ব্যবহার করেছি যে কারণে বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে। তো আমরা আরো কয়েকটা হাঁড়ি চেক দিই। এই হাঁড়িতেও বেশ কয়েকটা বাচ্চা দেখা যাচ্ছে, দেখা কয়টা আছে। তো আমরা এক একে বাচ্চাগুলো নিয়ে আসি। এই যে একটা, এরপরে হচ্ছে এই যে আরো একটা বাচ্চা। ও my goodness, আরো বাচ্চা আছে তো মনে হচ্ছে। হ্যাঁ আরো আছে বাচ্চা। এই যে আরো একটা বাচ্চা এসে ফিল্টার নিয়ে আসছে, আর আছে কিনা দেখি। হ্যাঁ ভাই, যে আরো একটা আছে, এটা হচ্ছে আমার খামারের সব থেকে ছোট বাচ্চা। সব থেকে ছোট বাচ্চা হচ্ছে এটা। আর এই হাঁড়িতে মোট বাচ্চা আছে হচ্ছে 4টা। একটা দেখাই বাচ্চাগুলো, জাস্ট দেখাই। একটা তিনটা বাচ্চা আর হচ্ছে একটা, ঠিক আছে। এই যে ছোট্ট সব থেকে ছোট বাচ্চা, মোট 4টা বাচ্চা আছে হাঁড়িতে। বাচ্চাগুলো রাখে আরো কি কি আছে দেখা যায়। এটা খুবই দুষ্টু। এটা হচ্ছে খুবই ছোট বাচ্চা, কেননা এটা জন্মগ্রহণ করেছে একদম শেষের দিকে, তো যে কারণে ছোট আর গ্রোথ খুবই কম। আমি খুব ভয় ছিলাম এই বাচ্চাটা আদৌ বাঁচবে কিনা। তো দেখো বাচ্চাটা বেঁচে আছে। তো আমরা আরো হাঁড়ি চেক করি। তো গ্রাম বাকি হাঁড়িগুলোতে ডিম এবং মাদি বসে আছে, কোনো রকম বাচ্চা কাচ্চা নাই। তো যাই হোক, এটাই ছিল আপডেট। আর কতগুলো বাচ্চা দেখাইছি যদি গুনে থাকে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিব যে এতগুলো বাচ্চা দেখেছি। আর আমি এখানে আসার কারণে সবগুলো পাখি এই সাইডে চলে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই নামটা মনে রাখবেন। তো চলুন পাখিগুলিকে এবার দেখা যাক। আর নতুন নতুন আপডেট জানতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
এখন মাদিগুলো সব জায়গায় চলে যাবে, প্রত্যেকটা হাঁড়িতে হাঁড়িতে চলে যাবে জায়গায় জায়গায়। যাও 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 যাও। এই যে আমার পাখিগুলো চলে আসছে। আর আমার বাচ্চাগুলো 10 দিনের পরেই আর কি সব ডেলিভারি হয়ে যাবে, যার যেটা যে কটা অর্ডার ছিল সবাই পেয়ে যাবে। আপনারা চাইলেও কিন্তু অর্ডার দিতে পারেন। আর আমি কিন্তু ভিডিওতে বারবার একটা কথা বলেছি যে 2023 সালে আমি কোনো রকম পাখি বিক্রি করবো না, তো কোন রকম পাখি বিক্রি করি নাই। এখন 2024 সাল আর 2024-এর শুরু থেকেই কিন্তু আমি পাখি সেল দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।